আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সো আমাকে খুব একটা কোয়েশ্চেন তোমরা বারবার করতেছো আহ WhatsApp এ এবং মেসেঞ্জারে। আমি সবার প্রশ্নের উত্তর দিতে পারতেছি না, এই জন্য ভাবলাম একটা ভিডিও বানাই তোমাদের জন্য। তো প্রশ্নটা হচ্ছে যে ভাইয়া, SUST-এ টপ করার জন্য আসলে এক্সট্রা করে কি পড়তে হবে? মানে তোমাদের অবস্থা হয়তো অনেকের এরকম হয়ে গেছে যে বেসিক জিনিসগুলো পড়ে ফেলছো তোমরা, এই মুহূর্তটাতে এক্সট্রা কি পড়লে তোমাদের একটা ভালো পজিশন আসতে পারে ওইটা নিয়ে কনসার্ন হয়ে গেছো। সো আমি তোমাদেরকে প্রথমেই ভুলটা ভাঙাই দিব যে তুমি যদি মনে করো যে তুমি অ্যাকচুয়ালি এনাফ পড়াশোনা করছো, আমি মনে করি যে তুমি অ্যাকচুয়ালি এনাফ পড়ো নাই। আমাকে কয়েকটা কোয়েশ্চেন আনসার দাও যে তুমি যদি এই কাজগুলো করতে পারো তাহলে আমি ধরে নিব যে তুমি এনাফ পড়াশোনা করছো। যেমন প্রথম কথা, তুমি কি ভাই আহ SUST-এর বিগত দশ বছরের কোয়েশ্চেন ধরে ধরে সলভ করছো? যদি উত্তর বলে হয় যে ইয়েস, তাহলে তুমি পরের কোয়েশ্চেন হবে যে উদ্ভাসের কোয়েশ্চেন যেটা ছিল, যেখানে তোমার সিকে রুয়েট বুয়েটের কোয়েশ্চেনও আছে, যেহেতু তুমি ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিচ্ছ তাহলে তুমি তো অবশ্যই SUST-এর পাশাপাশি প্র্যাকটিস করার জন্য উদ্ভাসের কোয়েশ্চেন গুলো দেখার কথা, দেখছো? যদি দেখে থাকো ওকে গুড। এরপরের কথা হচ্ছে যদি এই তিন তিনটা কাজ বা দুইটা কাজ করার পরে গাণিতিক বইটা একটু পড়ে থাকো, তাহলে বলবো যে এখন তোমার এই মুহূর্তটাতে এক্সট্রা জিনিস পড়ার সময় চলে আসছে। তুমি যদি গাণিতিক বই মানে কি, ওই যে তোমার আহ physics এর, তারপর কেমিস্ট্রির গাণিতিক পদার্থবিজ্ঞান, গাণিতিক রসায়ন আছে না, ওগুলো যদি সলভ করে থাকো তাহলে আমি বলবো যে এখন তোমার উচিত হবে এক্সট্রা কিছু নিয়ে চিন্তা করার। ওকে, তো এক্সট্রা কি পড়বা যেটা করলে তোমার জন্য বেটার পজিশন আর্ন করতে ভালো হয়? দেখো, প্রথমত হচ্ছে যে এই মুহূর্তে তোমার দরকার হচ্ছে টেক্সট বুক। যদি এই কাজগুলো করে থাকো, আবারও বলতেছি, যদি তোমার এগুলা ডান হয়, ডান যদি ডান হয় তাহলে তুমি ওইখানে মুভ করো। যদি ওইখানে তুমি তুমি যদি কিছু একটা মিস করো তাহলে এই জায়গাটাতে মুভ করার কোনোই দরকার নাই আমি বলবো। ওকে, তো দেখো এখানে প্রথম কথা হচ্ছে তুমি ইসাক স্যারের বই, হাজারী নাগের স্যারের বই, কেতাব স্যারের বই, ওইগুলা একটু কালেক্ট করবা যদি কারো কাছে নাও থাকে, আমি বলতেছি, কারণ এগুলা থেকেই আসলে স্যাররা রেফারেন্স বুক হিসেবে চিন্তা করে কোয়েশ্চেন সেট করে থাকেন। ওকে, তো এখন ভাই আমি তাহলে এগুলা কেন পড়বো, এগুলা থেকে কি কমন আসার সম্ভাবনা আছে? অবশ্যই আছে। আমার এখনো মনে আছে আমি গত সেমিস্টারে আমি একজন স্যারকে জিজ্ঞেস করছিলাম যে স্যার আপনারা কোয়েশ্চেন কিভাবে সেট করেন, তো স্যারে বলছিল যে বাজার থেকে ওনারা সবচেয়ে ফেমাস যে বইগুলো আছে ওগুলো নিয়ে আসেন কারিকুলাম দেখার জন্য। তাহলে কোন বইগুলো ফেমাস? এগুলোই ফেমাস, তাহলে স্যাররা তো ওইগুলো নিয়ে আসবেন। আনার পরে কি করবেন, ওইখান থেকেই তোমাদের টপিক গুলা দেখবেন যে কি কি আছে কারিকুলামের ভিতরে। সো তোমার উচিত হবে এই এই জায়গাগুলো থেকে পড়াশোনা করে যাওয়ার, যদি তোমার এই সাইডটা যদি হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার থাকে। ওকে, তো কি করবা দেখো, প্রথমত হচ্ছে যে ওই বই থেকে তুমি এক্সাম্পল গুলা খুব ভালো মতো সলভ করে যাও, এক্সাম্পল গুলা বুঝছো, ইসাক স্যারের বই থেকে, হাজারি স্যারের বই থেকে আর কেতাব স্যারের বই থেকে। কারণ কেতাব স্যারের বইয়ে কিন্তু হাজারটা math আছে, তুমি কি হাজারটা math করবা? আমি বলবো যে না, হাজারটা লাগবে না। ওইগুলা করবা যেগুলাতে তোমার দেখবা যে math টা ছোট, দেখবা যে ওইখানে শাল দিয়ে ভরে রাখছে, এরকম অনেক math আছে যেটা তুমি বিভিন্ন কোয়েশ্চেন ব্যাংকেও পাবা না, কেতাব স্যারের বইটা স্পেশালি দেওয়া থাকে। সো তুমি ওই ওইগুলো ধরে ধরে সলভ করবা যেগুলো বেশি সাল আসতেছে। ওকে, তাহলে কেতাব স্যারের বই থেকে সব সলভ করতে গেলে তুমি জীবনে শেষ করতে পারবা না। বুঝে শুনে তুমি যেহেতু এই কাজগুলো করে ফেলছো, তাহলে তুমি অবশ্যই বস লেভেলে আসো, তাই না? তো তুমি নিজেই বুঝবা যে কোনটা করা উচিত আর কোনটা করা উচিত না। তুমি যদি এখন একাডেমিকের কোনো math করে যাওয়া শুরু করো তাহলে তো শেষ হবে না ভাই। ওকে, কেতাব স্যার থেকে দেখবা। তারপর হচ্ছে হাজারি স্যারের বই থেকে অবশ্যই সকল এক্সাম্পল গুলো দেখবা, কারণ ওই এক্সাম্পল গুলো অ্যাকচুয়ালি তোমার থিওরিটিক্যাল টাইপের বেশি। এখন ম্যাথমেটিক্স না পড়া থাকলে ঝামেলা আছে। হাজারি স্যারের বই থেকে তুমি শুধু math দেখবা না, কেমিস্ট্রির ক্ষেত্রে তুমি মাথায় রাখো যে ফিফটি পার্সেন্ট চিন্তা করবা math আসবে, ফিফটি পার্সেন্ট হচ্ছে থিওরি আসবে। কারণ অনেকেই মাথায় চিন্তা করে যে ভাই স্বাস্থ্য ম্যাথমেটিক্যাল জিনিস নিয়ে কাজ করতে পছন্দ করে, যেহেতু math শিওর দাগানো লাগে স্বাস্থ্য এই ইউনিটে, তাহলে মনে হয় ভাই মোটামুটি সেভেন্টি পার্সেন্ট আমাদের math আসবে, তারপর থার্টি পার্সেন্ট হচ্ছে থিওরি আসবে। না, এই ভুলটুকু করা যাবে না। ফিফটি পার্সেন্ট চিন্তা করে যাবা, তাহলে তোমার একটা বেশি আসলে একটা কম আসলে তুমি আটকাবা না, তুমি অবশ্যই দুইটাতেই ভালো পারফরমেন্স করতে পারবা। সবকিছু রাইখা খালি math করে গেলা, তাহলে তুমি ওইদিকে কিন্তু থিওরিটিক্যালে মারাত্মক লেভেলে ধরা খাবা। ওকে, আচ্ছা, আর ইসাক স্যারের বইয়ের ক্ষেত্রে সারাংশটুকু তো অবশ্যই দেখবা। ইসাক স্যারের ফেমাস হচ্ছে সারাংশ। কেউ যদি কোনো বেসিক টেসিক ভুলে যায়, সূত্র ভুলে যায়, তাহলে সে যদি সারাংশটা খুব ভালো মতো পড়ে তাহলে তার কিন্তু রিকল হয়ে যাবে জিনিসগুলো। ওকে, সারাংশগুলো ওইভাবেই থাকে, পুরা বইটাকে রিভিউ করে এখানে সারাংশ দেওয়া থাকে, অবশ্যই এগুলো দেখবা। আর অবশ্যই ইসাক স্যারের বইয়ে আইআইটির কিছু কোয়েশ্চেন থাকে, বুঝছো? আইআইটি, জেই এগুলার কিছু কোয়েশ্চেন থাকে, তো দেখবা যেগুলো কোনো সালে আসে নাই, মানে বুয়েটও আসে নাই, কিছুতে আসে নাই, নতুন math, সাইডে কোনো সাল লেখা নাই, ওইগুলা বিশেষ করে একটু দেখার চেষ্টা করবা। ওগুলো কিন্তু পরীক্ষায় হুবহু চলে আসে মাঝে মধ্যে, বোঝা গেছে তো? আর সাস্টের একটা টেন্ডেন্সি আছে, সাস্টের কিছু প্রবলেম মানে ডাইরেক্ট আইআইটি থেকে দিয়ে দেয়। এখন কি তুমি আইআইটি নিয়ে পড়ে থাকবা এগুলো বাদ দিয়া, এটা তো বোকামি হবে। বলতেছি যারা বস লেভেলে চলে গেছে, এক্সট্রা জিনিস পড়তে চাচ্ছ তাদের জন্য বলতেছি, ওকে, মিসলিড কইরো না। এরপর আসে হচ্ছে অনুশীলনী তো বললাম, অনুশীলনী নিয়ে আবার সারাদিন পড়ে থাইকো না, অনুশীলনীর সব পড়া লাগবে না, যেগুলো বেশি সাল আসতেছে দেখা মনে হচ্ছে যে ইয়েস এটা একটু পেছানো, তোমার আগের বেসিকের সাথে এটা একটু ভালো মতো থিঙ্কিং প্রসেসে যাচ্ছে, ওইটা করবা। ওকে, আচ্ছা, এবার আসে হচ্ছে থার্ড কল। এই জিনিসগুলো করার পরে তোমার যদি এরপরও যদি এনাফ মনে না হয় যে আচ্ছা ভাই পড়ছি সবকিছু, এখন চাচ্ছি যে আরেকটু অ্যাডভান্স লেভেলে পড়াশোনা করতে, তাহলে আমি বলবো যে তুমি উদ্ভাসের কনসেপ্ট বুকটা একটু দেখে নিতে পারো, কারণ এখানে কিছু প্রবলেম সেট করা থাকে যেগুলো অ্যাকচুয়ালি অনেক বেশি থিঙ্কিং করে বের করে ফেলতে হয়। আমরা যখন নিজেরা করতাম তখন অ্যাকচুয়ালি কনসেপ্ট বুক থেকে পড়ে যেতাম উইকলিতে ভালো করার জন্য। তো তখন পড়বা যখন তোমার অ্যাকচুয়ালি বেসিক গুলো হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার থাকবে, বুঝছো? তুমি কনসেপ্ট বুক থেকে পড়লে তোমার অবশ্যই মানে ওই ব্রেনটা একটু ভালো শার্প হবে যদি বারবার বারবার প্রবলেম সলভ করার চেষ্টা করো। আবার সময় নষ্ট করা যাবে না, যেগুলা একদমই পারবা না, একদম তোমার অলিম্পিয়াড লেভেলের প্রবলেম, ওগুলো তো পরীক্ষায় আসবে না, বাদ, সময় নষ্ট করা যাবে না। এরপর হচ্ছে প্রিপারেশন বুক, সবগুলো হচ্ছে উদ্ভাসের ক্ষেত্রে বলতেছি, উদ্ভাস। সো ওইগুলাতে ভালো ভালো প্রবলেম সেট করে দেওয়া থাকে, বুয়েটের সেই তুখোর ব্যাচের ভাইরা এগুলো সেট করে দিয়ে থাকে সাধারণত, ওগুলো একটু নাড়াচাড়া করে দেখতে পারো। বাট যারা একটু এভারেজ টাইপের স্টুডেন্ট আছে, আমার মতো যারা বোকাশোকা স্টুডেন্ট, তাদের ক্ষেত্রে এগুলা কখনোই মানে আমি কাম্য বলবো না। তোমাদের ক্ষেত্রে হচ্ছে দশ বছরের কোয়েশ্চেন সলভ, উদ্ভাসের কোয়েশ্চেন ব্যাংক, গাণিতিক বুক, that's enough. আবার বলতেছি, ওকে। তো এবার চলো একটু মার্কেটিং এ চলে যাই, কারণ আমি জানি অনেকেই আসো স্বাভাবিকভাবে যে বিগত দশ বছরের কোয়েশ্চেন সলভ করার জন্য প্রিপেয়ার ছিল না এতদিন, এবং করো নাই, ধরো নাই, হাত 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 দিয়ে ধরেই দেখো নাই যে সাস্টের কোয়েশ্চেন কেমন হইতে পারে। তোমাদের জন্য আমরা হচ্ছে এই প্ল্যানটা সাজাচ্ছি, তিরিশ দিনের প্ল্যান, যেখানে তুমি চল্লিশটা লাইভ ক্লাস পাচ্ছ, যে চল্লিশটা ক্লাসের ভিতরে তুমি বিগত দশ বছরের কোয়েশ্চেনের সলভ একদম ধরে ধরে তুমি পেয়ে যাচ্ছ। প্লাস তুমি এখানে স্লাইড যেটা আছে, এই স্লাইড থাকলে তোমার আসলে কোয়েশ্চেন ব্যাংক কিনাই লাগবে না, মাথায় রেখো, তোমাকে কোয়েশ্চেন ব্যাংক কিনতে হবে না, তুমি স্লাইড থেকেই কোয়েশ্চেন গুলো সেট পেয়ে যাবা সলভ আকারে। এবং ক্লাসগুলো অবশ্যই তোমাকে অনেক বেশি হেল্প করবে দ্রুত তোমাকে সলভ করে দিতে। এবং বেসিক থেকে আলোচনা করা হচ্ছে প্রত্যেকটা ক্লাসে, বেসিক মানে প্রবলেম সলভিং করতে যা যা লাগে ওইগুলো দেখানো হচ্ছে। আগে বেসিক নিয়ে পড়ে থাকলা বা পাঁচ ঘন্টা, তারপর আরো পাঁচ ঘন্টা তুমি সলভিং দেখলা একটা চ্যাপ্টারের উপরে, এগুলো হচ্ছে ভোগাস জিনিসপাতি, এগুলো করা যাবে না। ওকে, তো এই হচ্ছে বিষয়। তারপর ডিউরেশন হচ্ছে প্রত্যেকটা ক্লাসের এক থেকে দুই ঘন্টা করে, এভারেজে এক ঘন্টাই ধরো, তাহলে তুমি চল্লিশটা ক্লাস করতে চল্লিশ ঘন্টা লাগবে। চল্লিশ ঘন্টা মানে হচ্ছে মোটামুটি এক সপ্তাহ বা দুই সপ্তাহের ভিতরে তুমি রিভাইজ করে ফেলতে পারবা ক্লাসগুলো। তো তুমি যখনই ভিডিওটা দেখো তখনই তুমি কোর্সটা নিতে পারবা, তখনই নিতে পারবা। সোজা বাংলা যদি বলি, এটা তোমার প্রয়োজনে নিবা, আমার কোনো লাভ নাই, ঠিক আছে। তারপর হচ্ছে এক্সাম তো আছে এখানে, চল্লিশ চল্লিশটা এক্সাম আছে, লাইভ এক্সাম, ওগুলো তো তুমি অ্যাটেন্ড করতে পারবা। মডেল টেস্ট, তুমি সাস্টের জন্য আলাদা করে কোথাও ভর্তি হওয়া লাগবে না, আর সাস্টের জন্য আলাদা করে স্পেশাল এক্সাম ব্যাচও পাবো না তোমরা। ওকে, তো যারা ভর্তি হতে চাচ্ছ তাদের সুবিধার্থে একটু দেখা দিই কিভাবে ভর্তি হবা, একটু খেয়াল করো। এখানে একটা নাম্বার দেওয়া আছে, অনেক বড় করে দেখাচ্ছি। এই নাম্বারটাতে তুমি Send Money করবা Bkash অথবা Nagad থেকে। কত করবা? যারা second timer আছো তারা আটশো নিরানব্বই টাকা করবা, ঠিক আছে, আটশো নিরানব্বই। আর যারা ফার্স্ট টাইমার আছো তারা সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, ফার্স্ট টাইমারদের জন্য ছাড়। ব্যাপারটা এমন না দুইটা আলাদা গ্রুপ, আলাদা গ্রুপ, এমন না যে সেম গ্রুপে একজনকে বেশি একজনকে কম দিতে হচ্ছে, ব্যাপারটা না। আটশো নিরানব্বই টাকার যে কোর্সটা আছে এটা অনেক আগে থেকে শুরু হয়েছে, রিসোর্স বেশি, সো ওইটার একটু মূল্য স্বাভাবিকভাবে বেশি থাকবে। আর সাতশো পঞ্চাশ টাকার কোর্সে মোটামুটি আমাদের সিক্সটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্টের মতো করে আমাদের সিলেবাস শেষ। সো তুমি ভর্তি হইলে বাকি ক্লাসগুলো লাইভ করতে পারবা। যেমন আমাদের অর্গানিক এখন লাইভ চলতেছে, তারপর ইন্টিগ্রেশন গতকালকে লাইভ হয়ে গেছে, সো ওগুলো রেকর্ড পেয়ে যাবা। সামনে যে ক্লাসগুলো হবে ওগুলো রেকর্ড থাকবে, এবং তুমি খুব ভালো মতো এক্সামগুলো দিয়ে ফেলতে পারবা। আগের যে এক্সামগুলো মিস মিস হয়েছে তোমার স্লাইডগুলো সাজানো থাকবে। তোমার যদি মনে হয় যে ভাই আমি ক্লাস করবো না, শুধু স্লাইডগুলো নাড়াচাড়া করে দেখতে চাই কোনগুলো পরীক্ষায় আসার মতো, ওইটাও করতে পারো। ওকে, রিভিশন মেটেরিয়ালস হিসেবে কাজ করবে। তো এই নাম্বারে Send Money করে সেম নাম্বারে WhatsApp করে দাও, তাইলে হয়ে যাবে, অথবা নক দিয়ে দেখে ফেলতে পারো যে অ্যাকচুয়ালি কিভাবে ভর্তি হওয়া যায়। ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে সবগুলো জিনিস দেওয়া থাকবে, বুঝছো? ডেমো ক্লাস যদি দেখতে চাও তাও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। ওকে, আল্লাহ হাফেজ।